না।
নমস্কার, রবিবারের দুপুর নমস্কার। যেহেতু আজ নামগুলো পড়বো, অনেকটাই নাম আছে, সেই জন্যে খাবার কিছু বার করিনি। আজকে আছে ভাত, এই যে কী শাক বলে, বেতো শাক এনেছিলাম আমি কালকে, এই যে বেতো শাকের ভাজা, বেতো শাকের ভাজা,
বেতো শাক ভাজা, বেতো শাকের ভাজা কি?
ওই বেতো শাক ভাজা আর কি। আচ্ছা, এই হচ্ছে মাছের তরকারি, মাছের তরকারি, ওই মাছের ঝাল মানে মাছের তরকারি।
মাছের ঝাল। না, মাছের তরকারি, মাছের ঝাল।
আর আর এই হচ্ছে চিকেন কারি, ঠিক আছে।
চিকেন কারি.
আসলে আমি নাম পড়তে গেলে তখন খাওয়া কেউ দেখতে পাবে না, আমি নামগুলো একটু পড়ে দিই। যারা আমার কাছে সত্যি সত্যি আসে প্রতিদিন, তাদের নামগুলো না পড়লে তো খারাপ লাগে। প্রথমে যাদের নাম বলি, দেবাশিস চক্রবর্তী, দীপক মণ্ডল, বিল্ল মঙ্গল, বিল্বমঙ্গল, ক্রিয়েটিভ সৃজন, অভিক ব্যানার্জি, রুম্পা পাল। আর জ্যানেট রেজিওর নামটা, জ্যানেট রোজারিওর নামটা আলাদা করে বলার দরকার নেই। ওর নাম হচ্ছে দোলাও, ফ্রান্স থেকে দেখে এবং রেগুলার ও কিন্তু কমেন্ট করে আমার ভিডিওতে এবং আমার সঙ্গে লাইভেও আসে। জ্যানেট রোজারিও ফ্রম ফ্রান্স, ওর ডাকনাম হচ্ছে দোলা, বাঙালি কিন্তু ও। মীরা ব্যানার্জি, অনামিকা রায়, শুনেছি অনামিকা রায় ফেসবুক আছে কিন্তু আমি খুঁজে পাইনি। Explore by Afrid, explore by Afrid, Rakesh Ghosh, Radhika Chatterjee, Suparna Mukherjee. সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। সুমিত তালুকদার, বাপ্পার বন্ধু। অঙ্কিতা মুখার্জি, অঙ্কিতা দেখ হায়দ্রাবাদ থেকে, শুধু হায়দ্রাবাদ থেকে আমার লাইভে থাকে রাত্রিবেলা, সকালেও থাকলে সময় পেলে সকালে থাকে, রাত্রিতে তো অবশ্যই থাকে। সোমা সেন, বাপ্পার মাসির মাসতুতো বোন খুব সম্ভব, সোমা সেন। অঞ্জনা চক্রবর্তী, দেব দত্ত দাস, আসাম থেকে দেখে, খুব ভালো ছেলে, ইয়ং ছেলে, খুব ভালো ছেলে। ওর অনেক কাহিনী আছে যেসব আর বললাম না। খুব ভালো, ভীষণ ভালো লাগে ওকে আমার। খুব দেবদত্ত খুব ভালো থাকো। বিশ্বদীপ মৈত্র, মিত্র না কিন্তু মৈত্র। বাসুদেব মণ্ডল, ও আবার কেন লিখেছি, বাপ্পার মাসির মেয়ে সোমা। সুস্মিতা সেন, সুস্মিতা সেন আপনি জানতে চেয়েছিলেন, এই যে আপনার নাম বললাম। টিনা দাসের নাম নতুন করে কিছু বলার নেই, টিনা দাস তো আমার প্রথমেই নামটা বলা উচিত ছিল। যাই হোক, টিনা দাস, অভিনব ভৌমিক, এদের নামটা প্রথমেই আমার বলা উচিত। টিনা দাস, অভিনব ভৌমিক, সুবীর বাবু, মৃন্ময় বাবু, শ্রেয়াস পাল, শুভম ব্যানার্জি, আকাশ ব্যানার্জি, সাগর, আর আছে জিৎ আছে, পিউ আছে, সাবিনা আছে, জারিন আছে, লিপিকা আছে, লিপিকা এভরিডে ইংরেজিতে কিন্তু কমেন্ট করে যায়।
রিজু আছে।
আর রিজু পাত্র আছে আমার দুর্গানগর থেকে, আমার পাশেই থাকে। যতটুকু আমি দেখতে পেলাম ততটুকু নাম আমি তুললাম। সবাইকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, প্রণাম, ছোটদের ভালোবাসা।
এইভাবে আমাদের সঙ্গে সবাই থাকে।
হ্যাঁ, আচ্ছা, আর একজন ধ্রুবজ্যোতি মাহাতা, আপনাকেও অনেক অনেক প্রণাম, অনেক মানে কি বলবো
সুবীরদার কথা বলেছে, আমার দাদার কথা।
একটু ধ্রুবজ্যোতিবাবু, ধ্রুবজ্যোতি মাহাতো আপনি সঙ্গে থাকবেন, কাল রাত্রেও আমার সঙ্গে ছিলেন, আপনি থাকবেন। আপনাদের মানে সাহায্য আমার খুব চাই, আমার সঙ্গে থাকাটা আর কি, আমার পাশে থাকবেন। সুবীরবাবু তো সবসময় থাকেন। সুবীরবাবু নমস্কার। ঠান্ডাতে আপনার একটু অসুবিধা হচ্ছে যেহেতু পাহাড়ি এলাকায় আছেন। যাই হোক, সবাই ভালো থেকো। এবার দুটো ভাত নিতে চেষ্টা করি, কেমন? কেন দেখাতে পারবো না কতক্ষণ হয়েছে না হয়েছে জানি না, দুটো ভাত নিয়ে অল্প অল্প করে খেতে চেষ্টা করি, কেন হাঁড়ির থেকে ভাত নিলে ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, যার জন্য আমি আলাদা আলাদা করে নিয়ে খাচ্ছি। এর মধ্যে অনেকের আবার ভালো লাগেনি, অনেকেরই ভালো লাগেনি, অনেকের বলতে দুজন, দুজনের ভালো লাগেনি, তা না লাগতে পারে, সবাইকে সন্তুষ্ট রাখাটা আমার কাজ না তো।
সবাইকে
দুজনের ভালো লাগেনি, কি লিখেছে কি বলেছে সেটা আমি বললাম না, কিন্তু তাদের ভালো না লাগে, তাও তো তাদেরটা খাইনি, তাতেই এই তাদের তাদেরটা খেলে না জানি কী করবে আমি জানি না।
নিজেরটা নিজে খাচ্ছে, তাতেও তাদের অসুবিধা।
হ্যাঁ, যাই হোক, বলতেই পারে, বলতেই পারে, আমি ও বিষয়ে আমার কোনো বক্তব্যই নেই, সে বলতেই পারে।
খেয়ে দেখো কী শাক, আগে মাখো এটা।
বেতো শাক, বেতো শাক আসল কথা কালকে আমি
হ্যাঁ, আর বেতো শাকে বাবা ও কোটা বাছাও খুব খাটনি,
আর নেবো না কোনো দিন, খুব বাঁচা, খুব নাকি বালি থাকে, খুব করতে কষ্ট হয়।
ভীষণ বালি থাকে, মানে ওই
না আসলে বাজারে যারা বসে না, রেগুলার বসে তো,
তারা আবার জামাইবাবুকে খুব খাতির খাতির করে জামাইবাবু।
তারা আমাকে খুব মানে কি বলবো খাতির টাতির করে। আমি বলছিলাম যে লাল শাক, পালং পালং শাক এগুলো তো রোজই খাই। তখন একজন বললো আপনি বেতো শাক নিন না, ওই ছেলেটার কাছে ভালো বেতো শাক বিক্রি হচ্ছে, তাই বেতো শাক ওর কথা মতো নিলাম।
খেতে ভালো লাগে বেগুন দিয়ে।
যে ছেলেটা বললো কিন্তু ফল বিক্রি করে, ও কিন্তু শাক বিক্রি করে না। সে আবার দোকান বলে দিল, ওই দোকানটা যান, ও ভালো দৃশ্যে শাক বিক্রি করে, চাষ করে না। বলছে এখন বেতো শাক চাষ হয়।
গাড়ি লেবু, এক গাড়ি লেবু মাখে।
আরে গন্ধরাজ তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, গন্ধরাজ লেবু এটা।
হুম, জিজ্ঞেস করে সবাই গন্ধ পাচ্ছে, জিজ্ঞেস করে।
সবাই গন্ধ পাচ্ছে।
হুম, গন্ধরাজ ওষুধ হচ্ছে, সবাই গন্ধটা পায়।
আর যারা খাওয়া নিয়ে সমালোচনা করেন তারা দয়া করে না দেখলে ভালো হয়।
রাধি
সমালোচনা করবেন না, তো নিজের পরিচয়টা পাওয়া যায়।
রাধিকা চ্যাটার্জি, রাধারানী ঘোষ, সুপর্ণা মুখার্জি, আপনাদের তিনজনকে আলাদা আলাদা করে ধন্যবাদ জানাই। সঙ্গে অঙ্কিতা মুখার্জি,
আমার পিউর কথা বলেন কেউ, আমার পিউর কথা মনে নেই তোমার, লেখনি নাকি ভুলে গেছো? ভোলোনি?
পিউ, জারিন, সাবিনা, চারজনের নামই বলেছি আমি।
হুম, ও আচ্ছা বলেছে, আমি অত খেয়াল করিনি।
পিউ, জারিন, সাবিনা আর খাদিজা, ইসলামিক মোটিভেশন।
অভিনবর কথা বলেছ?
অভিনব সে কে?
বলেছ? অভিনব ভৌমিক।
কে?
না না বলেছ?
হ্যাঁ,
ও আমি তো খেয়াল করিনি, আমিও
ভৌমিক কথা না বলবো, ভৌমিক টিনার প্রথম নাম করি আমি। ভৌমিকা টিনার নাম আমি প্রথমে করি। বাপ্পা, সবাই একটু বলি, হ্যাঁ, যারা গরম খেতে ভালোবাসে এই আমার মতন এইভাবে খাবেন, এইভাবে ভালো লাগবে।
মানে নিজের নিয়ে খেতে হবে এই আর কি।
এই নিজে নিজে নিয়ে খেতে হবে।
ব্যাস, আর ঝাল নিও না, কই নিজে একটা মাপ নেই এসব বেশি।
ও আয় দেখো, দেখো, দেখেছো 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 দেখেছো, আমি দেখেছি, আমি
সর্ষের জল ঠিক আছে, তবুও
ঠিক আছে নিলাম না।
ঝাল শুকনো শুকনো করে খেতে হয়,
আচ্ছা, সেই রকম ঝাল হলে তো এখন তো ঝাল সেভাবে হয় না।
ঝালটা শুকনো শুকনো করে মাখতে হয়।
হ্যাঁ ঠিক, আমি এটা মানি, সেটা ঝালের মতন ঝাল হলে হয়।
তো এইটা কি ঝালের মতন ঝাল হয়নি?
না না, ঝাল হবে, হ্যাঁ ওই ঝাল
হ্যাঁ হ্যাঁ, হুম,
ভালো হবে।
নুন ঠিক আছে।
হুম, একদম। অ্যাকচুয়ালি আগে রান্নাবান্নাগুলো একদম ঠিকঠাক হয়েছে, গরম গরম খেতে খারাপও লাগে না, খুব সুন্দর লাগে।
এই পোনা মাছ তোমার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে কাঁচা মাছই দেখলাম ওই ধরো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলো, একটু লেবুর রস দিয়ে।
কাঁচা মাছটা খেতে পারি না তো আমরা,
হ্যাঁ, তবে শোনো, এবার দেখলাম পুরো ওটাকে মাছটাকে মাখালো, মশলাটাকে মাখিয়ে নিয়ে, আমি হলে একটু ইয়ে দিতাম, তো দেখলাম কোনো এলাচ ফেলাচ দেয়নি, একটু এলাচ দারচিনি একটু গরম মশলা ফোড়ন দিলে ভালো। যাই হোক দেখলাম ইয়ে করে মাখিয়ে করে তেল দিয়ে নুন হলুদ এই করে দেখলাম বসিয়ে দিল, তো ওটাই আর কি, মানে ওর মধ্যে আর কোনো জল পড়বে না। তবে ওইটার মধ্যে যদি একটু নারকলের দুধ দিত আরও টেস্ট হতো।
মাছে নারকেলের দুধ
হ্যাঁ দেওয়া যায়, অসুবিধা নেই, টেস্ট হয়। কিন্তু চিংড়ি মাছে দেওয়া যায় আর মাছে দেওয়া যাবে না। আচ্ছা দশ মিনিট হয়ে গেছে গো।
বাদ হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, রাখি। হ্যাঁ হুম।
হয়ে গেছে খাওয়া।